আসসালামু আলাইকুম গাইস, এই তো খাঁটি গায়ের দুধ দিয়ে পায়েস রান্না করলাম। তো এই যে দুধের সর উঠে গেছে, বড় একটা মোটা একটা সর। তো তারপরে হচ্ছে আমি চাল এই মেশ ব্লেন্ডারে বের করতেও ইচ্ছে করছে না, তারপরে হচ্ছে এই পাটায়ও বাটতে ইচ্ছা করতেছে না। তো চালটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এখানে যে দুধটা জাল দেওয়ার পরে মোটা একটা সর বের হয়েছে। তো এই তো মালাইটা বের করলাম। মালাইটা বের করে হচ্ছে এই যে বাচ্চাকে দিলাম, বাচ্চা খাবে। আর হচ্ছে এই তারপরে পায়েস রান্না করব। তো এই তো পায়েস রান্না, পায়েসের মধ্যে যদি এটা দেওয়া হয় তা আরও বেশি মজা হয়। তারপরে হচ্ছে চালটা আমি ধুয়ে নিব, ধুয়ে তারপরে হচ্ছে এই যে চুলাতে এমনিই জাউ বানিয়ে নিব। এটাকে পোলার চালটা থেকে জাউ বানিয়ে একটু লবণে দিয়ে দিয়েছি। জাউ বানিয়ে তারপরে হচ্ছে দুধটা দিয়ে দেবো এটার মধ্যে। এই তো দুধটা এটার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে এটা নাড়তে থাকবো প্রায় দশ পনেরো মিনিট পর্যন্ত নাড়তে থাকবো, যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে পায়েসটা ঘন হয়ে তারপরে হচ্ছে হয়ে যাবে। তো তারপরে এই যে এখানে আমি জাউ বানিয়ে নিচ্ছি। জাউ বানাইতে যতক্ষণ সময় লাগে, তারপরে ডাল ঘুটনি দিয়ে ঘুরতেছি যাতে চালটা ভেঙে যায়, একবারে একবারে তুল তুলে জাউটা হয়ে যায়। তারপরে হচ্ছে এই যে দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে এই যে ঢাক এই ডাল ঘুটনি দিয়ে আবারও ঘুরতেছি যাতে চালটা একেবারে ভেঙে একেবারে নরম হয়ে যায়, দুধের সাথে মিশে যায় সে কারণে। আর হচ্ছে এই যে পায়েসটা রান্না করলাম। তারপরে এই যে তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিলাম যাতে ঘ্রাণটা আসে। তো এই তো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে শুধু দুধের উপরে দিয়ে আমি এখানে দুই মুঠো চাল নিয়েছি আর হচ্ছে দেড় কেজি দুধ নিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। দেড় কেজিকে আমি হাফ কেজি পায়েস রান্না করব, হাফ কেজি হয়ে যাবে। তো এই তো এই তো রান্নাটা আমার প্রায় যতক্ষণ পর্যন্ত না নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। তারপরে হালকা ডিম করে ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে এবং খেতে এই পায়েসটা খেতে খুবই মজা, মুখে লেগে থাকার মতন পায়েসটা। তারপরে বলক আস্তে আস্তে বলক আসার পরে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তারপরে হচ্ছে এই তো আবারও নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব। এই যে নাড়াচাড়া করতে করতে যেই পর্যন্ত ঘন না হবে তো ওই পর্যন্ত নাড়তে হবে, না হলে পাতিলে এই লেগে যাবে। তো এই তো এই যে নাড়তে নাড়তে এখন হচ্ছে এই যে যখন দুধটা একবারে কমে যাবে, একেবারে কমতেছে, এই যে দেখছেন দুধটা কমে যাচ্ছে, তখন এ যখন পায়েসটা হয়ে যাবে গা।
এই তো পায়েসটা আমি নাড়তেছি, নাড়তে নাড়তে অনেক ঘন হয়ে যাবে যখন, তখন আমি নামিয়ে নেব। তো এই যে এখন আমি নাড়তেছি, এখনও অনেক দুধ কম কমে কমে নাই, আরও কমবে। কমার পরে তারপরে হচ্ছে এই যে এখনও চালটা মিশ হয়নি এবং ভালো মতনও মিশে নাই, তাই যতক্ষণ না পর্যন্ত মিশতেছে ততক্ষণ পর্যন্ত আমরা চুলায় রাখবো। এই পায়েসটা হতে প্রায় অনেক সময় লাগে, কারণ দুধটা যেহেতু শুকাবে। তো এই যে দুধটা যখন শুকিয়ে গেছে তখন আমি নামিয়ে ফেলছি। তো এই তো এখন দিয়ে দিতেছি চিনি। যখন শুকিয়ে যাবে তখন হইতেছে চিনি দিয়ে দেবো। তারপরে এই তো চিনি দেওয়ার পরে তো কিন্তু আমরা নাড়তে আসি নাড়তে আসি, একটু সামান্য পরিমাণ এক চিমটি লবণও দিয়ে দিছি। তারপরে এই যে নাড়াচাড়া শেষে এখন এই তো এই যে পায়েসটা আমার প্রায় হওয়ার পর্যায়ে আমরা একটু দেখলাম মিষ্টি হয়েছে কিনা, দেখলাম আর একটু চিনি লাগবে, তো আর একটু চিনি দিছি। এই যে ঘনটা প্রায় হয়ে গেছে, এই যে অনেক ঘন হয়েছে এবং দুধটা কিন্তু কমে গেছে। আরও পাঁচ মিনিট রেখে একটুখানি কিন্তু ই দিয়েছি, লবণ দিয়েছি এক চিমটি। তো এই তো এই যে পায়েসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর একটু আমি রাখবো চুলায়। চুলাতে এই পর্যায়ে কিন্তু আমি আরও ঢেকে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। ঢাকনাটা উঠানোর পরে নাড়াচাড়া, বেশি নাড়াচাড়া পায়েসে মেনই হচ্ছে নাড়াচাড়া করতে হবে, এক নাগাড়ে থাকতে হবে। এই যে এই পায়েসটা খেতে খুবই মজা, কারণ দেড় কেজি দুধেরে আমি আধা কেজি হাফ কেজির মতন বানিয়ে ফেলেছি। এই যে ঘন করতে করতে এই যে দুধের মধ্যেই হয় পায়েস। এক নাম্বার খাঁটি গায়ের দুধ, তার মধ্যে আবার শুধুই দুধ দিয়েছি আমি, এটার মধ্যে কোনো পাউডার দুধ ব্যবহার করা হয়নি। এই তো নাড়তে নাড়তে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আর নামিয়ে ফেলবো। এই যে দেখুন কি সুন্দর ঘন, শুধু দুধের উপরে দিয়ে এই তো সেই হয়েছে খাওয়াটা। তা তার মধ্যে উপরে দিয়ে আমি কিছুটা বেনা বেদানা দিয়ে দিয়েছি। তো আল্লাহ হাফেজ।